পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার পরেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন বছর ৯৬-এর এক মহিলা। ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর বিধানসভার পাতিহাল গ্রাম পঞ্চায়েতের নিজবালিয়া এলাকায় এবং মহিলার নাম গায়ত্রী মুখার্জি। যেটা জানা যাচ্ছে, আজ দুপুর ১:৩০ নাগাদ ভোটকর্মীরা কমিশনের নির্দেশিকা অনুযায়ী যে সমস্ত ভোটাররা যারা ভোট কেন্দ্রে আসতে অক্ষম, অর্থাৎ বয়সের ভারে যারা ভোট কেন্দ্রে আসতে পারছেন না বা যারা শারীরিকভাবে অক্ষম, তাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেবে ভোটকর্মীরা। এবং সেই মতো ভোটকর্মীরা যখন ভোট নিতে যায় ওই মহিলার বাড়ি, তিনি ভোট দেন, পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেন এবং ভোট দেওয়ার পরেই কিন্তু তিনি শারীরিক অসুস্থতা অনুভব করেন এবং দীর্ঘদিন তিনি শয্যাশায়ী অবস্থায় ছিলেন এবং ভোট দেওয়ার সময়তেও তার শ্বাসকষ্ট অর্থাৎ শ্বাসকষ্ট সমস্যা হয়েছিল, পরিবারের সদস্যরা যেটা জানাচ্ছেন, এবং ভোট দেওয়ার পরেই কিন্তু তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। পাশাপাশি তার পরিবারের সূত্রে আরও জানা যাচ্ছে যে তিনি ভোট দেওয়ার আগে তার পরিবারের কাছে জানতে চেয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে রয়েছেন কিনা, কেননা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কেই কিন্তু ভোটটা দিতে চান, এমনটা কিন্তু তার পরিবারের সদস্য অর্থাৎ তার ছেলেদের তিনি জানিয়েছিলেন। এবং ভোট দেওয়ার পরেই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার পরেই কিন্তু তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন।
মা তো দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে ভুগছিল, এই বার্ধক্য ভুগছিল, বিছানা ছিল। এবার আজকে ওনারা যারা যারা ভোট নিতে আসবেন আগে থেকে আমাদের জানা ছিল, ওনারা এলো। ওনারা এসে আমার বাড়িতে আমার ঘরের ভেতর ঢুকলো। মা যে ঘরে রয়েছে, মা বলতে আমি মায়ের মেজো ছেলে, আমার নাম স্বপন মুখার্জি। এবার ওনারা বললেন যে টিপসই দিতে হবে বাঁ হাতে বুড়ো আঙুলে তিন জায়গায়। তখন আমার মেয়ে ফিজিওথেরাপিস্ট করে, আমার মেয়ে ঠাকুমার বাঁ হাতে বুড়ো আঙুলে তিন জায়গায় টিপসই দিল। তখন বাজে 1টা 10-15 নাগাদ একদম।
আচ্ছা, উনি কি ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে পারেনি। উনি বলেছিলেন যে আমি এনাকে ভোট দেবো। তা আমরা জিজ্ঞাসা করছিলাম তুমি কাকে ভোট দেবে গো?
কাক
না, আমি মমতাকে দেবো, খুব ভালো মেয়ে, আমার খুব পছন্দ ওকে। এবার ওনার আশাটা পূর্ণ হবে সেই ভেবে তো হাতে বুড়ো আঙুলে টিপসই দেওয়া হলো তিন জায়গা। দেওয়ার পর শ্বাসকষ্ট হচ্ছিলো। আমার মেয়ে বলছে, বাবা ঠাকুমা মনে হয় আর বাঁচবে না। তা ঠিক আছে, ওনারা চলে যাক, ভোটটা তো হয়ে গেল, এবার আমি ডাকাডাকি করবো। তারপর ওনারা চলে যাওয়ার পর তারপরে মায়ের কাছে গেলুম, গিয়ে ওই ওআরএসের জলটা খাওয়াতে গেলুম। তখন আর বুঝতে পারলুম মা আর নেই।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে গায়ত্রী মুখার্জি, বয়স 95, 95।
বয়স কত হবে? ঠিক আছে, আপনি কে হন?
আমি মেজো ছেলে, আমার নাম স্বপন মুখার্জি।
এই জায়গাটার নাম?
এই জায়গায় নিজবালিয়া সিংহবাহিনীতলা।
আচ্ছা, কটার সময় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে 1টা 10-15 নাগাদ ওনারা ভোট নিয়ে গেছেন, আর 1টা 20-তে মারা গেছেন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।